হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের এত এত ভালোবাসা। তো কথা না বাড়িয়ে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো ব্লগটা কী নিয়ে শুরু হচ্ছে। তো আমার একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আমি জানি কম বেশি আমরা রান্না করতে সবাই ভালোই বাসি, আমি তো বেশ ভালোবাসি রান্না করতে। তাই ভাবলাম আজ তোমাদের সাথে একটু মাটন কারি রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করে নেওয়া যাক, আমি যেভাবে রান্না করি। এখানে সাড়ে তিনশো গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি মির্চ, এক চামচ ধনিয়া গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর একটু সামান্য চিনি অ্যাড করেছিলাম, আর সর্ষে তেল দিয়ে ভালো করে কচলে কচলে মেখেছি। প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখবো, তোমরা চাইলে আধা ঘন্টাও রাখতে পারো। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ডুমো করে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তার জন্য এখানে দেব হলুদ, নুন আর একটু সামান্য কাশ্মীরি মির্চ। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর একটু দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এই মাংসের জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। সেই কাঁচা পেঁয়াজগুলোর মাংসের মধ্যে আমি অ্যাড মানে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব লাল লাল করে। একটু হলুদ, নুন আর একটু চিনি দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ম্যারিনেশন করে রাখা মাংসটা এর মধ্যে দেওয়ার আগে আমি দেড় চামচ মতো আদা রসুনের বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। কাঁচা গন্ধটা মশলার যাওয়ার পর আমি এখানে ম্যারিনেশন করা মাংসটা অ্যাড করব। মাংসটাকে বেশ আধা ঘন্টা ধরে স্লো ফ্লেমে, লো ফ্লেমে আমি ভালো করে কষতে থাকবো। যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষবো। তা তার মধ্যে আমি একটু ছোটো সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। আর বাবা আজকে মাংসগুলো বেশ ভালোই এনেছিল, চর্বিও দিয়েছিল। চর্বিটা না আমি পরে অ্যাড করি, কষানোর সময় দিই না, তাহলে কিন্তু চর্বি আর থাক দেখা যাবে না। তারপরে মশলার ধোয়ার যে জলটা ছিল সেটা আমি অ্যাড করে দিয়েছি। ডুমো আলুগুলোও দিয়ে দিলাম। আর হচ্ছে রসুন, গোটা রসুন মাংসের মধ্যে মানে দেওয়ার পর ওটা খেতে না বেশ লাগে, তাই একটা দিয়ে দিয়েছি। আমি মাংসটা ঢেকে ঢেকেই রান্না করব, যেহেতু আমি প্রেশারে দেবো না মাংসটা। বেশ ভালোই সেদ্ধ হয়েছিল। আর এখানে যে গোটা জিরে, ধনে, দুটো বড় এলাচ, লং, দারচিনি দিয়ে যে মশলাটা করেছিলাম গরম মশলাটা, সেটার গুঁড়োটাই পরে লাস্টে দিয়ে দেবো। তোমরা এটা হচ্ছে গরম ভাত আর হচ্ছে ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করতে পারো। আমি এখানে সাদা ভাতের সাথে সার্ভ করেছি। আলুটা বেশ সেদ্ধ হয়েছে, মাংসটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
সত্যি বলছি, দারুণ হয়েছিল খেতে। এরকম একবার তোমরা ট্রাই করতেই পারো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না কিন্তু।
চলো বাই।